চিকেন পাকোড়া হলো আমাদের সবার প্রিয় একটি মুখরোচক খাবার। এটি এখন প্রত্যেকটি অনুষ্ঠানে পরিবেশন করা হয়ে থাকে। আর আপনারা কিভাবে খুব সহজে এই রেসিপিটি বানাবেন সেটি আজকে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। চিকেন পাকোড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি সাতশো গ্রাম চিকেন। এটি ম্যারিনেট করার আগে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য দিয়ে দেব লবণ, জিরে ও মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাসুরি মেথি, পেঁয়াজ কোচা, ধনে পাতা, বেসন, কর্নফ্লাওয়ার ও ডিম। আপনারা চাইলে কাবাব মশলা অল্প পরিমাণে দিতে পারেন। মশলাগুলো দেওয়া হয়ে গেলে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে ও ম্যারিনেটের জন্য আধ ঘন্টা রেখে দিতে হবে। এবার একটি গরম কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। চিকেনগুলো একে একে ফ্রাই করার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো ফ্রাই করার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, এতে চিকেনের ফ্রাইটা খুবই সুন্দর ও নরম হয়। মিডিয়াম ফ্লেমে চিকেনগুলো বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিলেই রেডি হয়ে গেল আমাদের চিকেন পকোড়া। এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এই বৃষ্টির দিনে সন্ধ্যায় চায়ের সাথে যদি একটু চিকেন পকোড়া হয় তাহলে সন্ধ্যাটাই জমে যায়। আপনারা প্রত্যেকেই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। বাই the way, আমি শামীম, আপনারা দেখছিলেন আমার চ্যানেল Tasty Town. এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করবেন, আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইকও শেয়ার করে দেবেন।